ডিসেম্বরে সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্য নিয়ে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। কক্সবাজারে মতবিনিময় সভায় প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, প্রস্তুতির অংশ হিসেবে জুনের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। এদিকে ঢাকায় পৃথক অনুষ্ঠানে আরেক নির্বাচন কমিশনার জানিয়েছেন, তফসিল ঘোষণার ক্ষেত্রে ইসি কারও মুখাপেক্ষী হবে না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কক্সবাজারে মতবিনিময় সভায় অংশ নেন CEC. ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের লক্ষ্য নিয়ে কমিশন এগুচ্ছে বলে জানান তিনি।
সবাই মিলে চেষ্টা করে জাতিকে সেই ৯১, ৯৬, ২০০১-এর মতো একটা ইলেকশন আমরা জাতিকে উপহার দিতে চাই এবং ইনশাআল্লাহ আমরা পারবো। মিনিমাম রিফর্ম ডিসেম্বর 2025, আর যদি বড় ধরনের রিফর্ম করতে হয় তাহলে জুন নেক্সট ইয়ার।
নির্বাচনের প্রস্তুতি হিসেবে জুনের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ শেষ হবে বলে উল্লেখ করে CEC জানান, তালিকায় এ পর্যন্ত প্রাপ্ত মৃত ভোটারের সংখ্যা প্রায় ১৬ লাখ।
ভোটার তালিকা যদি ঠিক না হয় তাহলে ভোটটা তো ভালো হবে না। একটা কোয়ালিটি ইলেকশনের জন্য একটা কোয়ালিটি ভোটার তালিকা is a must, is a fundamental requirement. আগামী নির্বাচনের জন্য যে ভোটার লিস্ট পাবো ফাইনালি, যেটা আমরা আমাদের প্ল্যান, এটা জুন নাগাদ পেয়ে পাবো বলে আমাদের একটা ধারণা।
গত ১৫ বছরের মতো আর কোনো নির্বাচন কর্মকর্তার রাজনৈতিক প্রভাব খাটানোর সুযোগ নেই বলে হুঁশিয়ার করেন CEC.
এখন তো অমুকের লোক আর তমুকের লোক চলবে না, এখন হবে আইনের লোক হতে হবে। এখন 16 আনা আইনের লোক হতে হবে এবং আইনকে অ্যাপ্লাই করতে হবে।
এদিকে দুপুরে ঢাকায় নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদেরকে এই নির্বাচন কমিশনার জানান, তফসিল ঘোষণার ক্ষেত্রে ইসি কারও মুখাপেক্ষী হবে না।
প্রথমে বলেছি নির্বাচন কমিশন স্বাধীন, নির্বাচন কমিশন কারোর কথায়, কারোর ইনফ্লুয়েন্সে, কারোর সুবিধা অসুবিধা বিবেচনায় নেবে না, কারোর কোনো নির্দেশনা, ইনস্ট্রাকশন, ইনফ্লুয়েন্স এগুলোর ঊর্ধ্বে উঠে নির্বাচন কমিশন কাজ করছে।
এদিকে জুনের মধ্যে স্থানীয় সরকারের ভোট করার প্রস্তাব দিয়েছে স্থানীয় সরকার কমিশন।
প্রথমে বলেছি যে ডিসেম্বরে নির্বাচন করার জন্য যে যৌক্তিক সময়টা আগে রাখতে হবে সেই সময়েই আমরা এই শিডিউলটা declare করব।
তবে বিষয়টি পরিষ্কার নয় বলে জানান এই কমিশনার। Al Amin Sikdar, Jamuna news.